আসসালামু আলাইকুম। সম্মানিত ১৮তম নিবন্ধনে উত্তীর্ণ ভাই এবং বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ সুন্দর রয়েছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে উত্তীর্ণ হয়েছেন কিন্তু চাকরি পাননি, বিশেষ করে সেই সকল ভাই বোনেরা অনেক কমেন্ট করেছেন যে তাদের বিশেষ গণবিজ্ঞপ্তির আপডেট কী। তবে একটু আপডেট নিয়ে হাজির হয়েছি। বিশেষ গণবিজ্ঞপ্তির শূন্য পদের তালিকা সংগ্রহের কার্যক্রম শীঘ্রই শুরু হচ্ছে, এরকম একটা নিউজ the daily ক্যাম্পাসের নিউজ অনুসারে জানতে পেরেছি, তাই আপনাদের সাথে হুবহু নিউজটি আমি তুলে ধরছি। চলুন the daily ক্যাম্পাসের মূল পেজে চলে যাই। সম্মানিত ভাই বোনেরা, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, the daily ক্যাম্পাসের শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু ১৯ নভেম্বর। তথ্য নেওয়া হতে পারে সেপ্টেম্বর পর্যন্ত। ১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ সুপারিশের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী ১৯ নভেম্বর থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হতে পারে। এছাড়া ৩০ সেপ্টেম্বর পর্যন্ত শূন্য পদের তথ্য সংগ্রহের অনুমোদন দিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বলে জানা গেছে। সোমবার ১৭ নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক ও নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ দুটি সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্রের তথ্য অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ে অনুমোদন সাপেক্ষে আগামী ১৯ নভেম্বর থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু হবে। এ কার্যক্রম চলবে ২৮ নভেম্বর পর্যন্ত। শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য ৩ দিন সময় পাবেন প্রতিষ্ঠান প্রধানরা। এরপর ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সূত্রের তথ্য অনুযায়ী শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে এনটিআরসিএ। ওই চিঠিতে এনটিআরসিএ জানিয়েছিল ৩০ জুন অথবা ৩১ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নেওয়া হবে। গত ৯ নভেম্বর এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়। এ চিঠি অনুমোদনের জন্য ফাইল তুলেছে মন্ত্রণালয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, এনটিআরসিএ এর চিঠি আমরা পেয়েছি। এটি অনুমোদনের জন্য ফাইল তোলা হয়েছে। জুন অথবা ডিসেম্বর পর্যন্ত যে কোনো একটি অনুমোদন দেওয়া হবে। ফাইল অনুমোদন হলে বিষয়টি এনটিআরসিকে চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, টেলিটকের সঙ্গে আলোচনায় আমরা একটি ড্রাফট করেছি। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর এ সংক্রান্ত চিঠি টেলিটকের কাছে পাঠানো হবে। তবে মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক চিঠি না পাওয়া পর্যন্ত কোনো কিছুই নিশ্চিত নয়।
কিন্তু আপনারা জানতে পারলেন, আমি কোনো মুখের বানানো কথা বলিনি। এটা একটা দৈনিক পত্রিকা, অনলাইন পত্রিকা the daily campus, শিক্ষা বিষয়ক যারা সংবাদ প্রকাশ করে তাদের নিউজ থেকে সরাসরি পাঠ করে শুনিয়েছি। আশা করছি যারা অপেক্ষায় ছিলেন তারা কিছুটা শুনতে পেরে উপকৃত হয়েছেন। তাদের জন্য শুভকামনা রইল যেন তারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবার বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তারা আসতে পারে। শুভকামনা অবশ্যই রইল বেকার ভাই বোনদের জন্য। সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন রয়েছেন। সবাইকে স্বাগতম জানিয়ে আবার শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।